এখন আমরা এসে উপস্থিত হয়েছি Budge budge পৌরসভা উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব লুৎফর হোসেন। লুৎফরদার কাছে আমাদের প্রশ্ন, বিগত কয়েকদিন ধরে লোকসভা ইলেকশন ছিল, তাই জন্য বন্ধ ছিল choriyal bridge সম্প্রসারণের কাজ হয়ে যাওয়ার পরে চড়িয়াল ব্রিজের দুপাশে যে দোকান তৈরি হয়েছিল, যে মাননীয় সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার তহবিল থেকে যে অর্থ বরাদ্দ করে যে দোকান তৈরি করেছিল যানজট মুক্ত চড়িয়াল করার জন্য, কিন্তু দেখা গেছে কিছুদিন পরে আবার পুনরায় ওখানে দোকানদাররা দখল করে ফুটপাত দখল করেছে। এ এনত অবস্থায় এই লুৎফর সাহেব
ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের তহবিল থেকে choriyal bridge নির্মাণের জন্য কয়েক লক্ষ টাকা খরচ করেন যানজট মুক্ত করার জন্য। বহু দোকানদার আর্থিক সহায়তা নেন দোকান অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু pwd জায়গা দখল করে বেআইনি বিল্ডিং তৈরি করেন বহু দোকানদার বলে অভিযোগ। উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লুৎফর হোসেনের দাবি, কিছু বড় ব্যবসায়ী তাদের প্রভাব খাটিয়েছেন।
দোকান ভেঙে সরিয়ে নিয়েছে। আর কিছু পাঁচ সাতটা দোকান আছে, যেরকম মডার্ন, ভাগ্যলক্ষ্মী স্টোর্স, আপনার সাইনিস, আপনার আরো ওখানে বেশ কিছু দোকান আছে যারা কিনা এখনো পর্যন্ত ওই ভাঙার নাম করে কিছু করে ভেঙেছে, বাকিটা পুরো কনস্ট্রাকশনটাই রেখে দিয়েছে। এর মাঝখানে একটা আছে যে মডার্ন ভাগ্যলক্ষ্মীর মধ্যে ভাগ্যলক্ষ্মীর ওখানে কোনো দোকানের কোনো জায়গাই নেই, এটা আমরা জানি এবং কাগজ সেটা কথা বলবে। এবং মডার্ন স্টোরসের যা দোকান বর্তমানে আছে তার চার ভাগের এক ভাগ দোকান থাকবে।
আজকে
ওনারা টোটালটাই বেচে দিয়েছেন, টোটালটাই গভর্নমেন্টকে দিয়ে দিয়েছেন এবং তার জন্য ওনারা টাকা পেয়েছেন।
ক্ষতিপূরণ নেওয়ার পরেও প্রশাসনের নাকের ডগায় কিভাবে পুনরায় পিডব্লিউডির জায়গা দখল হলো, উঠছে প্রশ্ন।
আমরা এখন কথা বললাম Budge budge পৌরসভা উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব লুৎফর হোসেন, উনি ওনার বক্তব্য বললেন, কিন্তু কথা পরিপ্রেক্ষিতে একটা জিনিস পরিষ্কার হওয়া গেল না এখনো পর্যন্ত, যেটা হলো যে পৌরসভা বারবার পৌরসভার টাকা খরচা করে বা রাজ্য সরকারের টাকা খরচা করে যে পুনরায় দ্বিতীয়বার আবার একই অবস্থায় ফিরে আসার জন্য, তাহলে এর জন্য দায়ী কি? এখানে কি কোনো প্রভাবশালী ব্যক্তির মদত হচ্ছে? Budge budge থেকে সঞ্জয় মাঝি, Onkar Bangla.